আজকের এই মিলাদ মাহফিলে আপনারা সবাই উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। আজকে আসলে আপনারা সবাই জানেন আমরা কেন এখানে একত্রিত হয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দেশনেত্রী না, তিনি ছিলেন দেশরত্ন। আপনারা জানেন 1/11-এর সময় যখন এই দেশে আর্মি প্রশাসন এসেছিল, শেখ হাসিনাকে বলা হয়েছিল আপনি বাহিরে চলে যান। তিনি সাথে সাথে বাহিরে চলে গেছিল। যখন আমাদের এই নেত্রীকে বলেছিল আপনিও দেশ ছেড়ে বাহিরে যান, আপনারা সবাই জানেন, কিন্তু তিনি বলেছিল আমি আমার দেশ ছেড়ে বাহিরে যাব না, যদি মরতে হয় তাহলে আমি আমার এই দেশের জনগণের সাথেই সামনেই মারা যাব আমার দেশে। আপনারা মনে করেন যে উনি কত বড় একটা কথা বলেছিল এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। তিনি দেশ ছাড়ে নাই। তিনি বলছিল মরতে হয় আমি এই দেশেই মারা যাব, তবু আমি দেশ ছাড়ব না। আজকে আপনারা সবাই জানেন তিনি গুরুতর অসুস্থ। আমরা তার মাগফিরাতের জন্য, আল্লাহ তাআলা তার যেন হায়াত দারাজ করে, এই জন্য আমরা দোয়া করব। আমরা অবশ্য আল্লাহর কাছে দোয়া করতে পারবো, আল্লাহ তাআলা যেন তার হায়াত দারাজ করে, হায়াত বৃদ্ধি করে। আমি আমার জীবন দশায় তার সামনে দুইবার গেছি ওনার সামনে দেখা করার জন্য। আমি দেখেছি ওনাকে যে উনি কোনো অন্যায় প্রশ্রয় দেন না। আমি তখন বেতাগী কলেজে পড়ি, তখন বেতাগীর একটা মামলা নিয়ে আব্দুর রহমান খোকন ছিল বেতাগী বিএনপির উপজেলার সভাপতি। ওই মামলাটা নিয়ে উনি আর আমরা দুইজন ওনার সাথে গেছিলাম। তখন আব্দুর রহমান বিশ্বাস ছিল প্রেসিডেন্ট। তার কাছে গেছিলাম, আব্দুর রহমান বিশ্বাসের কাছে আমরা তিনজন একটা মামলা নিয়ে বলছিলাম যে এই মামলাটা একটু আপনি, তখন আমাদের দেশ নেত্রী প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের, উনি বরিশাল আসছে, তখন প্রেসিডেন্টের কাছে আমরা সুপারিশ নিয়ে গেছিলাম যে আপনি একটু তার কাছে বলবেন এই মামলাটার ব্যাপারে।
তখন আমি আব্দুর রহমান বিশ্বাসের মুখ থেকে শুনেছি যে উনি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করে না। তোমরা আসছো, খোকন, আব্দুর রহমান খোকনের সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। তখন সে বলছে, খোকন আসছো, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব না তার কাছে বলার মতো, কেননা উনি কোনোদিন অন্যায়ের সাপোর্ট করে না, অন্যায়ের সাথে আপোষ করে না। তাহলে আপনারা মনে করেন একজন প্রেসিডেন্ট, সে তার মুখ থেকে শুনছি যে সে কোনোদিন অন্যায়ের সাপোর্ট করে না, অন্যায়ের সাথে আপোষ করে না। উনি যতদিন বেঁচে থাকবে আমরা দোয়া করব যেন উনি আমাদের মাঝে আবার ফিরে আসবে। সামনে নির্বাচন, এই নির্বাচনে যেন উনি নির্বাচিত হয়, দেখে বাংলাদেশে আবার এই দেশের প্রধানমন্ত্রী হয়, এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা ওনার হায়াত দারাজ করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।